এখন হাত তুলি সবাই, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার পাকে দরবারে হাত উঠাইলাম দোকানা, সন্ধ্যা রাতে বান্দারে ঘুমা, তোমার চোখে ঘুম নাই রে, কেমন হবে বান্দার ভালা, সে তো তোমার বাসনা। নূরের মানুষ বানাইলা আল্লাহ গো, খেলছ প্রেমের খেলা, যেমনি নড়াও তেমনি লড়ে, মোদের কি দোষ হইল রে। আয় আল্লাহ তাআলা, তোমার বিনা ইশারাতে গাছের পাতা লড়ে না। ও মেহেরবান আল্লাহ, মুমিন মুত্তাকিন, আয় আল্লাহ, ও মাওলা, যারা ইমানদার তারা তোমার দিকে চেয়ে থাকে আল্লাহ, তোমার প্রতি তাওয়াক্কুল রাখে। ও আল্লাহ, ও মেহেরবান, তাদেরকে যদি তুমি কষ্ট দাও আল্লাহ, ও মাওলা, তারা যাবে কোথায়? আল্লাহ দয়া করো মাওলা, আল্লাহ তোমার ইশারাতে লড়ে মমিন মুত্তাকিন বান্দা বান্দিরা। আয় আল্লাহ, আর যারা খারাপ কাজে লিপ্ত থাকে, খারাপ কাজে যারা ব্যস্ত থাকে, এরা শয়তানের ইশারায় লড়ে। ও আল্লাহ, মমিন মুত্তাকিনেরা ইবাদত নিয়ে ব্যস্ত থাকে, ও আল্লাহ, এরা তোমার ইশারাতে লড়ে আল্লাহ, তুমি দয়া করে বিধায় তারা আমল করে আল্লাহ। ও মেহেরবান, দয়া করো আল্লাহ তাদের প্রতি, ও মেহেরবান সাহায্য করো আল্লাহ আরো সুন্দর করে আমল করার জন্য। হায় আল্লাহ, আজকে জুমার শুরু অন্তে হায় আল্লাহ প্রতি বিশদবারের মতো হায় আল্লাহ আজকেও আমরা আট রাকাত নফল নামাজ আদায় করে মোরা হাত বাড়াইছি অসহায় ইতিম মিসকিন কাঙ্গালের মতো। আল্লাহ আমার সমান মিসকিন কাঙ্গাল আমার মনে হয় আর কেউ নাই। ও আল্লাহ, হাত বাড়াইছি আশেক পাগল বান্দা বান্দি লইয়া। আয় আল্লাহ তাআলা দয়া করো সবার প্রতি মাওলা, আমরা যে আদি আট রাকাত নফল নামাজ আদায় করেছি ও আল্লাহ সাথে নফল রোজা একটি আদায় করেছি আল্লাহ, গত বুধবারেও আল্লাহ একটি আদায় করেছি। আয় আল্লাহ তুমি যদি করাও আরেকটি সামনে আছে সেটাও আদায় করব। আল্লাহ আমাদের পূর্বপুরুষেরা আদায় করেছে, আল্লাহ আমরাও আদায় করতেছি। আয় আল্লাহ তাআলা দয়া করে আমাদের এই নেক আমলগুলো কবুল করে নে রে আল্লাহ। আল্লাহ সাহায্য করো মেহেরবানি করে মাওলা, কবুল করে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দরদি নবী মায়ার নবী উম্মতের ব্যথায় কান্দে দিন রাত, ওই দরদির হুজুরি পৌঁছে দাও আল্লাহ। আয় আল্লাহ পৌঁছে দাও আলে বাদের হুজুরে পৌঁছে দাও সাহাবায়ে আজমাইন আল্লাহ পৌঁছে দাও মাওলা সকলের হুজুরি আল্লাহ উর্দু তুম শায়েখদের হুজুরে মাওলা আল্লাহ পৌঁছে দাও মাওলা। হযরতে পীর ডাক্তার কারুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তোমার আউলিয়া রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ। হযরত শাহ সুলতান বলকি বন্ধুর হুজুরি পৌঁছে দাও রে।
ও আল্লাহ পৌঁছে দাও মুর্শিদের হুজুরি আল্লাহ। আয় আল্লাহ, তিনাদের ওসিলায় আমাদের এই নেক আমলগুলো কবুল করে নে মাওলা। আয় আল্লাহ, সুন্দরভাবে সারাটি রাতের ইবাদতের মধ্যে নেক আমলের মধ্য দিয়ে আয় আল্লাহ মোরা আদায় করতে পারি আল্লাহ। ও মেহেরবান, শক্তি দান করো মাওলা। আয় আল্লাহ, দয়া করো সবার প্রতি আল্লাহ, সুন্দরভাবে সালাত আদায় করতে পারে, দরুদ সালাম পড়তে পারে। আয় আল্লাহ, নেক আমল যেগুলো আদায় করতে পারি মোরা মাওলা, সাহায্য করো দয়ার আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।